সকাল সকাল ঘুম থেকে উঠেই মজার মজার নাস্তা বানিয়ে ফেলেছিলাম, গেস্ট ছিল বাসায়, এর জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন যেহেতু শীতকাল চলে এসেছে, এর জন্য হচ্ছে শীতের সবজিগুলো পাওয়া যাচ্ছে, আর এগুলো দিয়ে হচ্ছে আজকে পাস্তা বানাবো। পাস্তার জন্য এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, তারপর হচ্ছে টমেটো, কাঁচামরিচ সব একসাথে হচ্ছে আমি ভেজে নিয়েছি। দেন হচ্ছে এই পাশে হচ্ছে আমি একটা ডেজার্ট করছিলাম চাল কুমড়োর। তো চাল কুমড়োর ডেজার্টের জন্য চাল কুমড়োগুলো ফার্স্টে হচ্ছে আমি বয়েল করে দেন হচ্ছে ভালো মতো পানিটা চিপে এরপর হচ্ছে ভেজে নিয়েছিলাম ঘি দিয়ে। আর এখানে হচ্ছে আমি সব সবজির মধ্যে হচ্ছে চিকেনটা দিয়ে দিয়েছি। আর চাল কুমড়োর মধ্যে হচ্ছে আমি দুধ দিয়ে দিয়েছিলাম, দুধ দিয়ে কিছুক্ষণ জাল করেছি। এরপর হচ্ছে আমি এখানে ফুল আস্ত কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, যেহেতু কনডেন্স মিল্ক দিলে হচ্ছে চিনিটা দিতে হবে না, তাই হচ্ছে আজকের এই নাস্তাটা আমি পুরাটাই হচ্ছে দুধ আর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়ে করেছি। তো এখন হচ্ছে আমি পাস্তাটাকে ওই দিক দিয়ে রান্না করে নিয়েছি, আর হচ্ছে এই পাশে হচ্ছে আমি ডেজার্টটা হচ্ছে ভালো মতো রান্না করে নিয়েছি। একদম গ্রেভিটা যখন একদম ঘন হয়ে আসছে তখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে হচ্ছে ঢেলে নিয়েছিলাম। তো এটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল এরপর হচ্ছে এটাকে হচ্ছে একটু আমি ডেকোর করে নিয়েছিলাম। আর ডেকোর করেছি হচ্ছে কিশমিশ আর হচ্ছে পেস্তা বাদাম দিয়ে। তো সাইডগুলো দিয়ে হচ্ছে আমি পেস্তা বাদামগুলো দিয়ে দিয়েছি, আর মাঝখানে হচ্ছে কিশমিশ দিয়ে দিয়েছি। তো পুরোটাই যখন ঠান্ডা হয়ে গিয়েছিল তখন হচ্ছে আমি এখানে হচ্ছে মানে ডেজার্টটাকে হচ্ছে আমি সাজিয়ে নিয়েছিলাম। আর এর উপরে হচ্ছে আমার জন্য হচ্ছে আমার হাজব্যান্ড বার্থডেতে একটা সুন্দর গোলাপ দিয়েছিল, একদম রেড কালারের। তো ওই গোলাপটা হচ্ছে আমি সুন্দর করে শুকিয়ে রেখে দিয়েছিলাম, আমার ডেজার্টের মধ্যে মাঝে মাঝে ইউজ করি এ ধরনের গোলাপ। আমার গাছের গোলাপও আমি মাঝে মধ্যেই হচ্ছে সংরক্ষণ করে রেখে দিই এভাবে ড্রাই করে। এরপর হচ্ছে আমি নাস্তার মানে ডেজার্টের উপরে হচ্ছে গোলাপের পাপড়িগুলো সুন্দর করে ছিটিয়ে দিয়েছি, আর দেখতে কি সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এটা ছিল হচ্ছে আমার চাল কুমড়ার ডেজার্ট। আর চাল কুমড়াটা হচ্ছে ঘরে পড়েছিল, যেহেতু গেস্ট ছিল, তো গেস্ট থাকলে হচ্ছে ভেজিটেবল সবজি তেমন একটা খাওয়া হয় না। তো এরপর হচ্ছে আমি একটা বুদ্ধি বের করেছি যে চাল কুমড়া দিয়ে একটা ডেজার্ট করে ফেলবো। এবার হচ্ছে এই ডেজার্টটা করেছিলাম, আর সবাই তো খেয়ে অনেক প্রশংসা করেছিল, অনেক মজা হয়েছিল সকালের নাস্তায় ছিল।
এরপর হচ্ছে আমি কিচেনে চলে আসি, আর কিচেনে হচ্ছে খালা আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছিল, মাছ টাছ কুটে বেছে ধুয়ে রেখেছিল। তো একটা একটা করে আমি হচ্ছে রান্না করে নিচ্ছি, যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে যাব।
অনেক তাড়াহুড়া করে রান্নাগুলো করছিলাম। তো আজকে চিংড়ি ভাজি করেছিলাম, তারপর হচ্ছে গরুর কুচি ভাজি করেছিলাম, গরুর মাংসের করলা ভাজি ছিল, ডাল ছিল, আমড়ার ডাল, এরপর ছিল হচ্ছে রূপচাঁদা ফ্রাই, তারপর ছিল ভেজিটেবলস। তো সবাই হচ্ছে দুপুরের খাবারটা তাড়াতাড়ি খেয়ে ফেলেছি, যেহেতু আমরা বাহিরে যাব। আর বাসায় হচ্ছে আমার বোনরা ছিল, বোনদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাব আজকে, এর জন্য হচ্ছে রেডি হয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আর সবাই ওই দিক দিয়ে রেডি হচ্ছিলো আর আমি এদিক দিয়ে রেডি হচ্ছিলাম। তো এই ঘড়িটা হচ্ছে আমার বার্থডেতে আমার হাজব্যান্ড দিয়েছিল, খুব সুন্দর এই ঘড়িটা, আমার অনেক ভালো লাগে। এরপর ঝটপট রেডি হয়ে হচ্ছে সবাই মিলে বের হয়ে গিয়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। আর আজকে হচ্ছে দুপুরে অনেক তাড়াতাড়ি হচ্ছে বের হয়ে গিয়েছি, তবুও লেট হয়ে গিয়েছিল আমাদের। আর আজকে যাচ্ছি হচ্ছে আমরা ভাটিয়ারির উদ্দেশ্যে। তো সকাল সকাল হচ্ছে নাস্তা বানানো, দেন হচ্ছে দুপুরের রান্না, তো সব কিছু হচ্ছে অনেক তাড়াতাড়ি করেছিলাম। অনেক তাড়াহুড়া লেগে গিয়েছিল আজকে কাজ করতে, তবুও হচ্ছে সব কাজ শেষ করে ঘোরার জন্য রেডি হয়েছি। আর এই তো আমরা চলে আসছি ভাটিয়ারিতে। আর আমার কাছে ভাটিয়ারিটা খুবই ভালো লাগে, চট্টগ্রামের খুব কাছেই, মানে শহর থেকে খুব কাছেই ভাটিয়ারিটা। আর এই জায়গাটা তো আমার ভীষণ পছন্দের, আমি বেশিরভাগ সময় এখানে আসি। তো রাস্তার মধ্যে দেখলাম পাহাড়ের একটা সাইডে ঘাস ফুল হয়ে আছে, মানে হয়েছিল। তো সেখানে হচ্ছে আমি গাড়ি থামিয়ে নেমে ঘাস ফুলগুলোকে হচ্ছে দেখলাম, খুব সুন্দর লাগছিল আমার কাছে। এটা একটু অন্যরকম ছিল ঘাস ফুলগুলো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা হচ্ছে প্রকৃতি প্রেমী, যারা হচ্ছে সবুজ গাছপালা এগুলো ভালোবাসেন তাদের ভালো লাগবে। তো আমার কাছে পাহাড় ভালো লাগে সব থেকে বেশি। এরপর হচ্ছে সবাইকে নিয়ে হচ্ছে পাহাড়ে চলে আসলাম। তো ভাটিয়ারি কিন্তু খুবই সুন্দর, যারা আসছেন তারা তো জানেন। তো মোটামুটি ভালোই লাগে এখানে আসলে। আর যেহেতু এবার আমরা দূরে যাচ্ছি না, তাই চট্টগ্রামের আশেপাশে সব কিছুই হচ্ছে আমার বোন জামাই আর বোনদেরকে হচ্ছে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো এরপর হচ্ছে আমরা পাহাড়ের সাইডে হচ্ছে রাস্তার পাশেই হচ্ছে এখানকার পাহাড়ি ফল সবজি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের শাক, ঢেঁকি শাক, এই শাকগুলো খুবই সুন্দর, তবে ট্রাই করা হয় নাই। তো একদিন হচ্ছে এই শাকগুলো নিয়ে রান্না করবো, তবে ভেবেছিলাম আজকেই নিয়ে যাব, তবে আর নেওয়া হয় নাই, যেহেতু আমরা অনেক ঘোরাঘুরি করব আর সাথে গেস্ট আছে, সবাই আছে, এর জন্য হচ্ছে নেওয়া হয় নাই। আর বাসায় গেস্ট থাকলে তো শাক টাক একদমই খাওয়া হয় না। তো আমরা ছিলাম, আমার বোন ছিল, আমার বোনের দেবর ছিল, এরপর হচ্ছে বোনের হাজব্যান্ড ছিল।
তো সবাইকে নিয়ে হচ্ছে অনেক মজা করেছি সেই দিন, আর খুবই ভালো লাগছিল। তো আমরা হচ্ছে সবাই একসাথে ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এরপর হচ্ছে সবাই মিলে হচ্ছে আমরা কলা খেয়ে নিচ্ছিলাম। আর এই পাহাড়ি কলাগুলো কিন্তু খুবই মজা লাগে খেতে। আর এখানে হচ্ছে সবাই হচ্ছে গাড়ি থামিয়ে থামিয়ে হচ্ছে এগুলো কিনে নিয়ে যায়। তবে আমরা আজকে বেশি কিছুই কিনি নাই, যেহেতু আমরা অনেক ঘোরাঘুরি করব। এরপর আমরা হচ্ছে ভাটিয়ারিতে আসলেই হচ্ছে আমরা গলফ গার্ডেন রেস্টুরেন্ট যেটা, তো সেখানে চলে আসি। ওই দিকটা অনেক সুন্দর। তো গলফ গার্ডেন রেস্টুরেন্টের এই রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর, যারা আসে তারা তো অবশ্যই জানে। আর আমার কাছে তো আমি আসলেই এখানে হচ্ছে চলে আসি। আর এই রাস্তাগুলো ভীষণ সুন্দর লাগে আমার কাছে, আর এটার পরিবেশটা অনেক সুন্দর। তো এখানে এসে হচ্ছে আমরা কিছুক্ষণ বসেছিলাম, আর সবাই তো অনেক ভিডিও পিকচার ইচ্ছা মতো তুলেছি। আর এই জায়গাটা কিন্তু একদম পারফেক্ট, এত সবুজ গ্রিন, সব কিছু একদম গ্রিন গ্রিন। তো পিকচার তোলার জন্য একটা পারফেক্ট জায়গা এই ভাটিয়ারির এই মানে এই গলফ গার্ডেন রেস্টুরেন্টের যে রাস্তাটা ওইদিকে। তারপর হচ্ছে ওইখান থেকে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে ভাটিয়ারির যেই জিরো পয়েন্ট আছে ওইদিকে। তো এইখানে তো আমি আরও অনেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, তবুও হচ্ছে আজকে যেহেতু আমার বোনরা আসছে ওদেরকে নিয়ে ঘুরেছি, তাই আবারও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে হচ্ছে যতবার আসি ততবারই আমার ভালো লাগে আসতে। আর সেদিন হচ্ছে অনেক লোকজন ছিল।
তো এই তো হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো মেনলি হচ্ছে আমার কাছে রাস্তাটাই বেশি ভালো লাগে। ভাটিয়ারির রাস্তার এই দুই পাশের দৃশ্যগুলোই খুবই সুন্দর। দুই পাশে হচ্ছে অনেক অনেক লেক, ছোট ছোট লেক। তবে আমি গাড়িতে থেকে বেশি একটা ভিডিও করতে পারি নাই। দেন হচ্ছে চলে আসছি হচ্ছে আমরা জিরো পয়েন্টের এখানে।
আমরা হচ্ছে সবাই মিলে জিরো পয়েন্টের গেটের সামনে দাঁড়িয়েছিলাম, আর এখানে হচ্ছে টিকিটের জন্য ওয়েট করছিলাম। আর সানসেট পয়েন্টে তো টিকিট দিয়েই ঢুকতে হবে। তো টিকিট কেটে হচ্ছে আমরা সবাই মিলে ভিতরে চলে আসছি।
ভিতরে আসার পর তো দেখলাম যে সবাই এখানে সানসেট পয়েন্টে চলে আসছে সূর্য ডোবা দেখার জন্য। আর সূর্য ডোবাটা হচ্ছে খুব সুন্দরভাবে এই জিরো পয়েন্টে এসে উপভোগ করা যায়। তো এরপর হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে এখানে ঘোরাঘুরি করলাম, কিছুক্ষণ বসেছিলাম আর সূর্য ডোবাটা দেখছিলাম। সূর্যটা হচ্ছে তখনই ডুববে ডুববে এরকম।
তো এই তো ঘোরাঘুরি শেষ এখানের। এরপর হচ্ছে আমরা এখান থেকে আবারও চলে যাচ্ছি। আর আজকে হচ্ছে আমরা সন্ধ্যার আগে আগেই হচ্ছে বের হয়ে যাচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমরা আবারও যে লেক পাড়ে যাব, লেক পাড়ের এখানে যে বোট রাইডগুলো আছে ওই দিকে যাচ্ছিলাম।
তো লেকে আসলে হচ্ছে বোর্ডে চড়তে হচ্ছে খুবই ভালো লাগে। আর লেকটা খুবই সুন্দর, ভাটিয়ারি লেকটা কিন্তু ভীষণ সুন্দর। তো রাস্তাগুলোর কথা নাই বললাম, রাস্তা তো খুবই সুন্দর। এরপর হচ্ছে আমরা লেকের কাছে চলে আসছি, আর লেকের পানিগুলো তো একদম স্বচ্ছ ছিল। তো এখানে হচ্ছে বোর্ডের জন্য হচ্ছে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে একদম সন্ধ্যাই হয়ে গিয়েছিল। তো একটু পর হচ্ছে একদম অন্ধকার হয়ে যাবে, তো এই জন্য হচ্ছে আর আমাদের বোর্ডে চড়া হয় নাই। তো আমার বোন হচ্ছে চাচ্ছিল না বোর্ডে যাবে, তো এরপর হচ্ছে ওদেরকে নিয়ে চলে আসছি।
এখন হচ্ছে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আজকের ব্লগটা এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে কোথায় গিয়েছিলাম, কোন রেস্টুরেন্ট ভিজিট করেছিলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। Thank you for watching.